সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কত সুন্দর রোদ উঠেছে, মনে হচ্ছে বসেই থাকি রোদে। চা দিয়ে দিলাম, চা বিস্কুট। নিয়ে নিলাম আমিও চা বিস্কুট।
आगे दे दियो 15 तारीख के आगे दे दिए से ठीक रहा।
পকোড়া, ঘুগনি, এটা আলু সেদ্ধ করে পকোড়া।
ठीक है, का खाए।
হাগো দিয়ে দিয়েছি টিফিন, ঘুগনি আর পকোড়া। স্পেশাল টিফিন, মুড়ি আর লাগবে না। চন্দনাকে দিয়ে দিয়েছি চা পকোড়া, আমি নিয়েছি চা বিস্কুট।
ভোটার বাকি আছে, আধারটা কই?
ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। বন্ধুরা কেমন আছে? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে চলে এলাম, ঘরে পুজোও দিয়ে নিলাম। সকাল থেকে তো জানোই রান্নাবাড়ি করছি, বরমশাই আজকে বার্থডে বলে কথা, কিন্তু সেরকম কিছুই করিনি। ছেলেটাও নাই ঘরে, ছোটও নাই ঘরে, আর বরমশাই আমার অত কিছু পছন্দ করে না। তা আমি ওই পাঁচ রকমের ভাজা, একটু তরকারি, ভাত, ব্যাস। ছেলে এলে তখন দেখা যাবে। বরমশাইয়েরও চান হয়ে গেছে, সকাল থেকে শুরু করেছি আজকে করা। আর বরমশাই তো সেই সকালে উঠেই হেঁটে এসে এদিকে কাজ বাজগুলো এগিয়ে রেখে দেয় আমার, ওই জন্য আমার এদিকে অনেকটাই সুবিধা হয়। আমি ধীরে সুস্থে ঘুম থেকে উঠে, মানে কোনো কাজ না থাকলে তাড়াতাড়ি উঠি না, নিশ্চিন্তে শুয়ে গড়াগড়ি দিই। তাও হাঁটাহাঁটি করে আসে, ডেলি গাল খায়, কে হাঁটতে যাচ্ছে, আজকে হাঁটতে যাবো, কাল আবার বন্ধ, তার থেকে বরং ঘুমিয়ে নেই, ঘুমটা আর আসবে না। চলো বন্ধুরা, বরমশাই চান হয়ে গেছে, খাওয়া দাওয়া করি। কী কী করেছি দেখতেই পাবে, বেশি কিছুই করিনি। চলো।
দেখো আজকে রান্নাবাড়ি করিনি বেশি বেশি, ছেলেও নাই ছোটও নাই, আর বরমশাই অত কিছু খেতে পছন্দ করে না। সাদামাটা রান্না করে দিয়েছি। দেখো 5 রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, গাজর ভাজা, আলুর পকোড়া আর কুমড়ো ভাজা, গরম গরম ভাত, আলুর কচুরি, ঘুগনি পনির দিয়ে পায়েস, 4 রকমের মিষ্টি। দইটা রাখা রয়েছে ফ্রিজ থেকে আর বের করিনি, কারণ খাবে না, আর ভাতের এটা হয়ে গেলে ফ্রিজে ঢুকাবো না। চলো খাওয়া দাওয়া করুক। আজকের বার্থডেতে এই মেনু, বরমশাইয়ের বার্থডে। ট্রিট ফিট কিছু দেয় না, চিন্তা নেই, না নিজের বার্থডেতে দেয় না কারোরটাতে দেয়। আর আমার জায়গা চোখে তাকাচ্ছে, আর আমার বার্থডে তো জানেই না, যখন দরকার ছিল না তখন মনে থাকতো, এখন আর মনে থাকে না, না বিবাহ বার্ষিক না কিছু। চলো খাওয়া দাওয়া করুক। কাল পূর্ণিমার পুজোর বাজার করতে যাচ্ছি দুজনে, বেরিয়ে গেছি দুজনে পুজোর বাজার করতে। দেখো এখনো অন্ধকার হয়নি, ওই জন্য ব্রিজটার লাইটগুলোও জ্বলেনি। চলেছি ক্রোমার পাশ দিয়ে, পেট্রোল পাম্প সব পাশ দিয়ে যাচ্ছে। আর গাড়িতে গান বাজছে বলে মিউট করে দিয়েছি। পুজোর বাজার নিতে এসে গেছি। দেখো আমাদের কোয়ার্টারের পাশে ডিএম অফিস হয়েছে, কত সুন্দর, একদম ঝলমল করছে লাইট। আমরা আগে যেখানে থাকতাম, দেখো চারদিকে অফিস আর অফিস, সুন্দর সুন্দর। এই রাস্তাতেও কত দোকানপাট হয়ে গেছে, একদম আলোয় আলোকিত হয়ে গেছে রাস্তাটা। এখানে তো ধাবাটা অনেক দিন আগেই হয়েছে, মেন রাস্তার উপরেই। এবার ঢুকবো গাড়ির হাওয়া চেক করার জন্য।
পেট্রোল পাম্পে ঢুকে গেছি। হাওয়া চেক করিয়ে আর পলিউশন করিয়ে নিয়ে চলেছি এবার ঘরের দিকে। এই লাইটগুলোর জন্য কত সুন্দর লাগছে রাস্তাটা, ভালো লাগছে দেখতে। চলো যাই ঘরের দিকে। HLG হসপিটালের সামনে দিয়ে যাচ্ছি। দেখো এটা আমাদের এখানকার HLG hospital আসানসোলের। মনে হয় এই রাস্তা দিয়ে সোজা চলতেই থাকি, খুব ভাল লাগে। কিন্তু এই ভিড়টা ভাল লাগে না। ভগৎ সিং পেরিয়ে ঘরের দিকে যাচ্ছি। দেখো এখন ব্রিজটার উপর লাইট কত সুন্দর, ভাল লাগছে দেখতে, দারুণ লাগে। বাজার থেকে চলে এসেছি, বরমশাইকে চা দিয়ে দিলাম। রোল করলে আবার দৌড়াবে বরমশাই।
নিয়ে নিলাম একটু চা, চাটা খাই, তারপর সন্ধ্যা পুজো দেবো।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে আমার। দেখো বাইরেটা প্রদীপের আলোয় কত সুন্দর লাগছে। চলে গেল বরমশাই ডিউটি।
রাতে শুধু রুটি করে দিয়েছি, সকালে আবার ডিউটি আছে। ঘুগনি আর পায়েস দিয়ে দিয়ে দিলাম।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। কাল তারপর পূর্ণিমা, আজকে সে গিয়েছিলাম বরমশাই আমি পূর্ণিমার বাজার করে নিয়েও চলে এসেছি, ভাগ্যিস করে নিয়ে এসেছি। সকালবেলা দেখো ডিউটি পড়েছে ভোরবেলাতে, শুধু মিষ্টিটা আনতে বাকি, সকালবেলা নেমে নিয়ে আসবো। সবই বাজার হয়ে গেছে, এমনকি রাতেও আটা চিনিটাও বরমশাই নিয়ে চলে এসছে।
বড়মশাই শুয়েও পড়েছে, কাল ভোরে আবার ডিউটি আছে। আর ছেলে না থাকলে এটাই একটা জ্বালা আমার, নামতে বড় ইচ্ছা হয় না। যদি বা কখন কাল একটু দেরি করেই আসবে, চিন্তার নেই। চলো বন্ধুরা, আজ তো বড়মশাইয়ের বার্থডে ছিল, যদি বা ওর কোনো ফিলিংস নাই, রান্না করে দিলাম, খেলো, ব্যাস, যেটুকুন মনে হবে খাবে, নয়তো না। রাতে আর সেরকম কিছু খাইনি, পায়েস তো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম, ছেলেও নাই ছোটও নাই, ওই জন্য আমি করি না কিছুই। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।